আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন অন্ধকার। তো আমি যখন সামনে হাত দিব, এই যে, আরে এটা রেঞ্জটা একটু বেশি তো, এটা বাজতেছে, এইটা বাজতেছে। আর এইটা হচ্ছে সামনে সেন্সর আর পুরাটা আর কি, এটা রানিং আছে, যে প্লাগ দেওয়া আছে। হ্যাঁ, যে দেখতে পারলেন যে বাজলো, আমি ভিডিওটা পজ করছিলাম, তা আবার চালু করছি। 30 সেকেন্ড বাজবে, হ্যাঁ 30 সেকেন্ড বাজবে, বাজার পরে বন্ধ হয়ে যাবে। তো এখন আবার আমি টেস্ট করে দেখাচ্ছি। এখন অন্ধকার আছে আমার টেবিলে, আমার ঘরে। আমি লাইটটা জ্বালায় দিই তারপরে। হ্যাঁ, এটা হচ্ছে হরেন। আমি বলছিলাম রেড কালারটা, যে এখানে রেড কালার আছে, তো এটাই ইনশাল্লাহ পাবেন, এটাই দিয়ে দেবো। যে সেট আপ করা আছে সে সেট আপটাই দিয়ে দেবো। আর এটা হচ্ছে সেন্সারটা, যেটা ফটো দিয়েছিলাম ওইটা আমার ল্যাপটপে ফটো ছিল, তো ওই রকমই সেম, শুধু বাতির ওটার চাইতে এটা আরেকটু সুন্দর, ফিনিশিং আরেকটু ভালো।